আমি অবিবাহিত স্বপ্নে সবার দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সবার দেখলে বিয়ে হয় না স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় দূর সম্পর্কে কে বিয়ে করা যাবে কিনা তাজবিদানা দিয়ে তসবি করা কি কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন ভাইয়ের ওয়াইফ কে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কিনা ফুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা গুইসাপ খাওয়া কি হালাল কোন কোন কারণে গোসল ফরজ হয় নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুল্ক বা সকাল সন্ধ্যা দোয়াবাজি করা যাবে কিনা হায়াস্কালীন মহিলারা কি কি আমল করতে

থেকে পবিত্র হলে পবিত্র হলে এবং আপনার কোনো ভাবে হলে এবং আপনার স্ত্রী সবাস করলে এরপরে মোহাম্মদ চেয়েছেন ভাইয়ের ওয়াইফ কে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কিনা প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান অর্থাৎ দুজন আপনারা থাকেন তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো না কোনো অংশ স্পর্শ করবে বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে আলোচনা বলেছেন লাতা কাবু জেনা জেনার কাছাকাছিও যেও না বিদায় এটা উচিত হবে না একান্ত নিরুপায় না হলে কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না এরপরে

যে আপনার কথার কথা ফরজ ছুটে গেল তাহলে সে ফরজকে করার সুযোগ থাকলে করবেন না হলে আপনি সালাদ ছাড়তে পারেন টি শার্ট পরে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে এরকম কোন টি শার্ট পরে গাম্ভীর্যতার সাথে অথবা আপনার টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার টি শার্ট পরে সালাদ করা আল্লাহ প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গা আপনি যান সাধারণত সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে ঠিক সাথে কোনো অসুবিধা নেই মৃদুল জানতে চাইছেন হায়াসকালীন মহিলারা কি কি আমল করতে পারবে মহিলারা সব আমল করতে পারবে শুধুমাত্র বাইতুল্লাহর তফ করবে না তারা সালাত আদায় করবে না সিয়াম রাখবে না স্বামী সহবাস করবে না এর বাইরে সমস্ত আমল করতে পারবেন কোরআন তেলাওয়াত করতে পারবেন কিনা এটা মত পার্থক্যপূর্ণ জমহুর বা বিশেষ কোনো বলেছেন করবেন না তবে বিনবাজ ইবনে ওসমান রাহিমাহুল্লাহ সহ সৌদি আরবের সমসাময়িক যুগের অনেক বড় স্কলারদের বেশিরভাগই বলেছে করতে পারবেন বিশ্বের মত পার্থক্য পূর্ণ সেজন্য যদি কোরআন তালাওয়াত শুনেন রেকর্ডের তেলাওয়াত সেটা সবচেয়ে উত্তম নিরাপদ আর যদি হাফিজ বা ভুলে যাওয়ার কোনো ভয় থাকে তার জন্য জায়গা কোরআন তেলাওয়াত করা তো শুনতে কোনো অসুবিধা নেই আল্লাহ নিল্লা স্পর্শ করতে পারবেন না কোরআন এই অবস্থায় এ বিষয়ে কারো দিমত নাই এরপরে মাহমুদুল হক ভুইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসী আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওরা আমাদের মতো মত পার্থক্য রয়েছে অনেক বলেন যে শুনতে পান না তাদের দৈল হল আলোচনা বলেছেন অমা আন্তা বিমসমি আইন মানফি কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে কাটার এই আইডি প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসলাম সরিয়া কোনো নির্দেশনা দেয় না ইসলাম শরিয়া বলে কোন স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনা গাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে আ কোন মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোন পোশাক পরবেন না। মাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোন কালা কাপড় পড়তে হবে, সাদা পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম শরীয়তে নাই। প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভীন। আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়া লাকাল হামদুল বলবো? কোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। বরং কোন কোনো বর্ণনা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন না সালাত আদায় হয়ে যাবে, সুন্নাহ আদায় হয়ে যাবে। সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর

হলে সবচেয়ে ভালো হবে তবে আহ কুরবানির স্বপ্ন ইব্রাহিম আলাইসলাম দেখেছিলেন সন্তানকে আল্লাহ সোমাতা এটা তার পরীক্ষা নিয়েছিলেন নবীদের সে স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয় এটাও হতে পারে যে আল্লাহ আপনাকে আপনার সন্তানকে

তসবি গনার ফজিলত বা গুরুত্বর এর বর্ণনা বা বিবরণ পরোক্ষ ভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জলজল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তসবি দানা

i তবে উত্তমভাবে সর্বস্থায় আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোন কোন সালাফ থেকে বিভিন্ন বিচি তাদিকে তাসবির গণনা ক্ষেত্রে ব্যবহার করার কথা বলা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটা বর্ণনা এটার তাসবিহ গণনা করার কথা এই তো হাদিস থেকে পাওয়া যায় আর সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওটাকে বিরা গণ্য তবে হ্যাঁ তাসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সওয়াব বা ওটাতে গুনলে সওয়াব হবে বা ওটাতে গোনা উত্তম বা ওটাতে গণনা করা নিয়ম এরপরে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ব্রাণ ফরহাদ আপনি জানতে চাইছেন শ্বশুরাই থেকে খুশিতে কিছু দিলে কোনো গুণ হবে কিনা খুশিতে বা সন্তুষ্ট চিত্তে যদি কিছু দেয় তাহলে সেটা আপনার জন্য অবশ্যই গুণা হবে না ইনশা আল্লাহিল্লাহ যদি আপনি শ্বশুরবাই থেকে কোনো কিছু আপনার

না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং স্বামীর সংসার করা যাবে কি না মন্তান জিনা আহ আপনাকে বলবো ইমানদার নারীর স্বামী যদি নামাজ পড়েন তা না পড়েন তাহলে তিনি তাকে বোঝাবেন ভালোবাসা দিয়ে অন্য যে কোনো ভাবে তাকে বুঝিয়ে সালাতে পথে আনার চেষ্টা করবেন যদি কোনো ভাবে সেটা করতে না পারেন অন্যকে দিয়ে বোঝাবেন তিনি যদি এটা করেন না সফল না হন অন্যতে বোঝাবেন একজন স্ত্রী চাইলে স্বামীর কাছ থেকে অনেক কিছু আদায় করতে পারেন এটাই হলো স্বাভাবিকতা যদি কখনো এর ব্যতিক্রম হয় ভিন্ন কিছু হয় অর্থাৎ স্ত্রী তার স্বামীকে কোনোভাবে ম্যানেজ করতে না পারেন তার স্বামীকে যদি বোঝাতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার বিকল্প হবে তার জন্য আল্লাহ সবর করা ধৈর্য ধারণ করা কারণ হলো তার সংশোধনের করে থাকে সংশোধন তাকে সংশোধন করে ফেলা এটা স্ত্রীর ক্ষমতার বাইরে আল্লাহ সুমাতার কাছে হেদায়ত তিনি হেদায়তের মালিক এই সময় সংসার করতে পারবেন কিনা আমি আপনাকে বলবো অবশ্যই সংসার করবেন যদি তিনি ইমানদার হয়ে থাকেন যদি সালাতের আবশ্যকতাকে তিনি স্বীকার করেন যদি সালাত তিনি তাচ্ছিল্য না করেন সালাদকে অস্বীকার না করেন তাহলে সেক্ষেত্রে তার সংসার আপনি করতে পারবেন কারণ তাকে আমরা কাফের মনে করি না যদিও নকলমায় ক্রাম সালাদ ত্যাগকারীকে মানে গণহারে বা পাইকারি ভাবে আহ কাফের বলে থাকেন তাদের মতে আপনার জন্য স্বামীর সংসার করা ঠিক হবে না